অনেক বাবা মা তাদের সন্তানদেরকে জীবিত অবস্থায় সম্পত্তি বন্টন করে দেয়। তো এই ক্ষেত্রে মৌলিক যে শরিয়া রুলস, এই বিষয়গুলো তারা মানে না এবং এটা জানারও তারা চেষ্টা করে না, বরং তাদের খেয়াল খুশি এবং সন্তুষ্টি অনুযায়ী সম্পত্তি বন্টন করে দেয়। এই ক্ষেত্রে শরিয়ার মৌলিক যে রুলস রয়েছে সেটা হচ্ছে, যদি সম্পত্তিকে পরিপূর্ণ সম্পত্তি বন্টন করে দেওয়া হয় তাহলে এক ধরনের নিয়ম, আর যদি আংশিক সম্পত্তি বন্টন করে দেওয়া হয় তাহলে আরেক ধরনের নিয়ম। আংশিক সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে শরিয়ার পরিভাষায় এটি বাবা মা কর্তৃক সন্তানদেরকে হেবা অথবা দান হিসেবে গণ্য করা হয়। যে যেই সম্পত্তিটা দেওয়া হচ্ছে সেটা সন্তানকে মিরাসের সম্পত্তি হিসেবে দেওয়া হচ্ছে না, বরং এটা হেবা বা দান হিসেবে গণ্য হবে। তো হেবা এবং দানের ক্ষেত্রে শরিয়ার রুলস হচ্ছে, যখন নাকি সন্তানদেরকে হেবা অথবা দান করা হয় তখন সমতার বিধান করতে হয়, অর্থাৎ সব সন্তানকে সমান সম্পত্তি দিতে হবে। তো এই ক্ষেত্রে শরিয়ার রুলস অনুযায়ী আংশিক সম্পত্তি সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে সকল সন্তানদেরকে, ছেলে মেয়ে সবাইকে সমান হারে দিতে হবে, অর্থাৎ মেয়েদেরকে কম, ছেলেদেরকে তার ডবল বেশি দেওয়ার যেই নিয়ম রয়েছে সেটা এখানে প্রযোজ্য হবে না। যেহেতু উনি আংশিক সম্পত্তি দিচ্ছেন, কাজে এটা মিরাজ হিসেবে গণ্য হবে না, বরং এটা হেবা অথবা দান হিসেবেই গণ্য হবে।